বন্ধুরা, চলে এলাম Hanjala Kawnine The Traveller চ্যানেলের নতুন আরও একটি ভ্রমণ ভিডিও নিয়ে। বরাবরের মতন সঙ্গে আছি আমি Hanjala Kawnine। আজ আপনাদেরকে নৈসর্গিক সৌন্দর্যমণ্ডিত বাঁশখালীর অন্যতম দর্শনীয় স্থান বাঁশখালী ইকোপার্ক ভ্রমণের সম্পূর্ণ খুঁটিনাটি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বরাবরের মতন আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আর কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে আসি। বাঁশখালী ইকোপার্ক চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলায় অবস্থিত এই ইকোপার্ক। এটি একটি প্রাকৃতিক ইকোপার্ক। প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যমণ্ডিত উঁচু নিচু পাহাড়, লেকের স্বচ্ছ পানি, বনাঞ্চল ও বঙ্গোপসাগরের বিস্তৃত তটরেখা নিয়ে গঠিত হয়েছে এই ইকোপার্কটি। এটি চট্টগ্রাম বিভাগে অবস্থিত এবং চট্টগ্রাম বিভাগের বাঁশখালী উপজেলায় এটির অবস্থান। বাঁশখালী ইকোপার্ক চট্টগ্রাম শহর থেকে 50 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলায় শীলকূপ ইউনিয়নের বামের ছড়া ও ডানের ছড়া এলাকার সমন্বয়ে 2003 সালে 1000 হেক্টর বনভূমি নিয়ে বাঁশখালী ইকোপার্ক প্রতিষ্ঠিত হয়। এটি জলদি অভয়ারণ্য রেঞ্জের জলদি ব্লকে অবস্থিত। নৈসর্গিক সৌন্দর্যমণ্ডিত এই ইকো পার্কের ইতিহাস সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলি, তাহলে বাংলাদেশ সরকার বন্যপ্রাণী ও বনজ সম্পদ রক্ষার্থে 1986 সালে প্রায় ৭,৭৬৪ হেক্টর বনভূমি নিয়ে চুনতি অভয়ারণ্য ঘোষণা করে। পরবর্তীতে বামের ছড়া ও ডানের ছড়া প্রকল্প দুইটিও চুনতি অভয়ারণ্যের অন্তর্ভুক্ত করা হয়। এই অভয়ারণ্য ছোট বড় অনেক পাহাড়, খাল, ছড়া রয়েছে। 1993 সালে এলজিইডি প্রকৌশল বিভাগ কৃষি জমিতে সেচ প্রকল্পের জন্য পাহাড়ের ঢালুতে বাঁধ নির্মাণ করে ডানের ও বামের ছড়ায় ৮০ হেক্টর নিম্নাঞ্চলের ধানি জমি চাষ উপযোগী করে।
বাংলাদেশ সরকার ওই বনাঞ্চলের জীববৈচিত্র্য, বন্যপ্রাণীর আবাসস্থল উন্নয়ন, শিক্ষা, গবেষণা, ইকোট্যুরিজম ও চিত্তবিনোদনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে বাঁশখালী ইকোপার্ক গড়ে তোলে। দক্ষিণ চট্টগ্রামের বিনোদন প্রেমীদের কথা চিন্তা করে 2003 সালে ইকো পার্কটি প্রতিষ্ঠিত হয়। আমি যেহেতু চট্টগ্রাম থাকি, সেহেতু চট্টগ্রাম থেকে নতুন ব্রিজ, যেটাকে শাহ আমানত ব্রিজ বলা হয়, ব্রিজ পার হয়ে আপনারা মইজ্জারটেক নামক একটা জায়গা আছে, সেখানে চলে আসবেন। যদি চান তাহলে আপনারা কর্ণফুলী ব্রিজের আগে থেকে কিছু টমটম আছে অথবা সিএনজি আছে, এগুলোই করে আপনারা মইজ্জারটেক আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ভাড়া লাগবে 30 টাকা। এবং মইজ্জারটেক থেকে আপনারা বাঁশখালী উপজেলার কিছু সিএনজি পাবেন, যেখানে ভাড়া নেবে 90 টাকা থেকে 110 টাকার মধ্যে। আপনাদেরকে সরাসরি বাঁশখালী উপজেলায় পৌঁছে দিবে। এবং সেখান থেকে আপনারা চাইলে বাঁশখালী ইকো পার্কে আসতে পারেন। যেহেতু আমি বাঁশখালীর গুনাগরিতে আগে চলে আসছিলাম, সেহেতু সেখান থেকে আমি বনরূপা গার্ডেনে উদ্দেশ্যে একটু ঘুরতে বেরিয়েছিলাম। এটা হচ্ছে বনরূপা গার্ডেনের দিকে যাওয়ার রাস্তা। তো এটা হচ্ছে সেই যাত্রী ছাউনিটা, যেটা বনরূপা গার্ডেনের পাশে অবস্থিত যাত্রী ছাউনি। এবং এখানের গার্ডেনটা খুব পরিপাটি এবং গুছানো। আপনারা এটা না দেখলে বুঝবেন না এরিয়াটা কত সুন্দর এবং কতটা প্রাণবন্ত, সজীব। এখানে আমি যখন ভিতরে প্রবেশ করি, দুপাশে গাছের সারি এবং রাস্তাটা খুবই নিরিবিলি এবং খুব চমৎকার একটা রাস্তা। আর হাঁটলে আপনাদের কাছে গ্রামের একটা অনুভূতি অনুভব হবে। তো এটা হচ্ছে যাত্রী ছাউনি। আমরা গার্ডেন 1 দিয়ে প্রবেশ করে গার্ডেন 2 দিয়ে বের হয়েছি। অর্থাৎ বনরূপা গার্ডেন 1 হয়ে আপনি বনরূপা গার্ডেন 2 দিয়ে বের হতে পারবেন।
তো এখানের গাছপালাগুলো খুবই সুন্দর। আর রাস্তার কথা তো আমি আপনাদেরকে আসলে যতই বলবো না কেন ততই কম হবে। তো আমরা এখন বাঁশখালী ইকো পার্কের গেটের বাইরে অপেক্ষা করতেছি। দেখতেছেন এখন আমরা ভিতরে প্রবেশ করতেছি। তো ভিতরে প্রবেশের সাথে সাথে আপনারা এই ব্রিজটা দেখতে পাবেন। ব্রিজটা খুবই সুন্দর এবং পরিপাটি। আর ওয়েদারটা যেহেতু খুব সুন্দর একটা ওয়েদার ছিল আমরা যখন ভিতরে এসেছিলাম। তো এখানে প্রবেশের সময় আপনারা একটা ম্যাপ দেখতে পাবেন এবং এই ম্যাপ থেকে আপনারা মোটামুটি এই ইকো পার্কের সম্পর্কে একটা আইডিয়া করতে পারবেন। এখানে যেহেতু আমরা তিনজনে গিয়েছিলাম, সেহেতু আমার যারা সাথের সঙ্গী যারা, তারা অবশ্য ম্যাপটা দেখে মোটামুটি একটা আইডিয়া করে নিয়েছিল যে তারা ভিতরে কোন কোন জায়গায় প্রবেশ করবে। তো আমরা সিঁড়ি হয়ে উপরে উঠছিলাম, কারণ আমরা যেহেতু ঝুলন্ত ব্রিজের দিকে যাত্রা করব, সেহেতু আমরা এই সিঁড়িটা হয়ে উপরে উঠছিলাম। তো এখান থেকে আপনারা উঠলে সর্বপ্রথম পুরো লেকটা দেখতে পারবেন এবং লেকের যে ভিউটা, এটা আপনাদের মনটাকে অনেক বেশি।
বন্ধুরা, আমরা এখন চলে আসছি, এটা হচ্ছে বাঁশখালী ইকোপার্ক, দেখতেছেন। বাংলাদেশের সবথেকে দীর্ঘতম যে ঝুলন্ত ব্রিজ সেটা হচ্ছে এই বাঁশখালী ইকো পার্কে অবস্থিত। আপনারা দেখতেছেন, আমি যদি একটু ভালোভাবে দেখাই, দেখেন আপনাদেরকে। আচ্ছা চলেন আমরা সামনে আস্তে আস্তে অগ্রসর হই। তো যেতে যেতে আমরা পুরোপুরি দেখাবো এখানকার। আচ্ছা, এখানে এই রাস্তাটা পুরোপুরি নিচে নেমে গেছে, দেখতেছেন অনেক ঢালু। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হই। কিছু মানুষ সামনের দিকে গেছে। আচ্ছা, যেহেতু শুক্রবার তাই মোটামুটি মানুষের চাপও, মানে মানুষের ভিড়ও অনেক বেশি। তো আমরা দেখাবো আজকে মানে পুরো পরিবেশটা আপনাদের, দেখতে থাকেন। আচ্ছা, আমি একটু ফ্রন্ট ক্যামেরাটা করি।
সজীব ও প্রাণবন্ত করবে। এটা হচ্ছে ব্রিজের আগের এরিয়াটা, যেটা ভিউটা আমি আপনাদের দেখাচ্ছি। আর এখান থেকে আপনারা যে বিল্ডিং যেটা দেখতেছেন, ওটা হচ্ছে ঐরাবত বিশ্রামাগার বা রেস্ট হাউস। ওখানে সম্ভবত মায়াশালিক নামক একটা নাটক অথবা ফিল্ম যে কোনো কিছু একটা শুটিং হয়েছিল। তো এই ব্রিজটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এটা সমগ্র বাংলাদেশের মধ্যে সবথেকে বড় ব্রিজ, ঝুলন্ত ব্রিজ। তবে দুঃখের বিষয় হচ্ছে এটা যে সংস্কারের অভাবে ব্রিজটা একপাশে কাত হয়ে গিয়েছে এবং এই ব্রিজে আপনারা একসাথে 10 জনের অধিক না ওঠাটাই উত্তম, কারণ যেহেতু এটা সংস্কারের অভাবে কাত হয়ে গিয়েছে, যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনাও থাকতে পারে।
ব্রিজটার পরিস্থিতি আচ্ছা একটু আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে বলবো, দেখেন খুব অসাধারণ একটা পরিবেশ। তো এটা আসলে দেখার মতন। আমার সাথে আছে আমির হামজা, তারপর আরো এক ভাই আছে আমাদের সাথে। মোটামুটি চমৎকার একটা ভ্রমণ চলতেছে আমাদের, মোটামুটি খুব ভালো মানে একটাই। আচ্ছা আমি
ওকে, সো এটা হচ্ছে বাঁশখালী ইকোপার্ক। হ্যাঁ, সো এটা অনেক ঐতিহ্যপূর্ণ একটা এরিয়া। সো এই এরিয়াতে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। হ্যাঁ, সো এই বাঁশখালী ইকো পার্কে কিন্তু আমরা মায়া শালিক নামে একটা নাটকের শুটিং হয়েছিল। হ্যাঁ, অপূর্ব। তো নাটকটা খুবই শিহাব শাহীনের, নাটকটা খুবই জনপ্রিয় ছিল। তো আপনারা চাইলে নাটকটি দেখতে পারেন। সো নাটকের মধ্যেই আপনারা এই ব্রিজটা দেখবেন এবং একটা বাল্য আছে, ওই বাল্যটা। হ্যাঁ, সো বর্ষাকালে আসলে জায়গাটা বেশি সুন্দর হয়। তো এখন যেহেতু শীতকাল, সেক্ষেত্রে পানিটা আপনার কমে গেছে, সেক্ষেত্রে হয়তো বা ন্যাচারাল বিউটি ফুটতেছে না। তো বর্ষাকালে আপনারা এই ইকো পার্কের পুরোপুরি ফুল ভিউটা পাবেন, পুরোপুরি সৌন্দর্যটা পাবেন। তো আমার সাজেশন থাকবে আপনাদেরকে, দর্শকদেরকে, যারা আপনারা ভিডিও দেখতেছেন, তারা আপনারা বর্ষাকালে অন্তত ভিজিট করে যাবেন এই ইকো পার্কটা। আর এখানে অনেকগুলো প্লেস আছে, আপনারা চাইলে পুরোপুরি সবগুলোতে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। ঢোকার সময় একটা ম্যাপ আছে, কোন দিকে গেলে আপনার কোন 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 স্ট্রাকচার আছে, কোন কোন ইয়ে আছে, আপনারা ওইখান থেকে পুরোপুরি একটা বর্ণনা পাবেন। তো ওই স্ট্রাকচার অনুযায়ী, ওই গাইডলাইন অনুযায়ী আপনারা আসলে যদি ঘুরেন তো আপনাদের আসলে অনেক ভালো লাগবে। ওকে, ধন্যবাদ।
তো আমরা ব্রিজটা পার হয়ে ওই পারে চলে যাচ্ছি। আপনারা দেখতেছেন যেহেতু শুক্রবার ছিল এবং 21শে ফেব্রুয়ারি, সেহেতু মানুষ মোটামুটি সমাগমটা বেশ ভালোই ছিল। তো আমরা ওই পারে যাওয়ার পর ওই পারে আপনারা উপরে ওঠার এই সিঁড়িটা পাবেন, যেটা হয়ে আপনারা একদম উপরে উঠতে পারবেন। তো আমাদের সাথে আপনারা থাকুন, দেখুন আমরা বাঁশখালী ইকো পার্কের যে সকল জায়গাগুলো গিয়েছিলাম ওই সকল জায়গা সুস্পষ্টভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো উপর থেকে আপনারা যখন ব্রিজটা দেখবেন তখন এইরকম একটা ভিউ পাবেন এবং চারপাশের যে গাছগুলো ওগুলোর কারণে আসলে ব্রিজটা তেমন একটা স্পষ্টভাবে দেখা যাচ্ছিল না এবং আশেপাশের যে পরিবেশটা সেটা এক কথায় বলতে গেলে আপনার হৃদয় ছুঁয়ে যাবে। তো আমরা এটা উপরে উঠে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। আপনারা দেখতেছেন রাস্তাটা অনেকটা, আপনারা যদি এখানে আসেন আপনাদের কাছে সীতাকুণ্ডে চন্দ্রনাথ পাহাড়ে ওঠার সময় যেমন রাস্তা আপনাদের কাছে মনে হয় ঠিক তেমনই অনেকটা মনে হবে। তো এটার সাথে, এই রাস্তাটার সাথে আমি অনেকটা সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের রাস্তার সাদৃশ্যতা খুঁজে পাই এবং এটার ন্যাচারাল যে বিউটিটা সেটা আপনি অন্য কোনোটার সাথে মিলাতে পারবেন না। আপনার এখানকার সবুজ শ্যামল গাছপালা এবং জঙ্গলের মতন একটা যে প্রাকৃতিক যে একটা দৃশ্য, এটা আপনাদের মনকে সতেজ করবে, এটা আমি নিঃসন্দেহে বলতে পারি। তো আমরা অনেকটা উপরে ওঠার সময় আমার সাথে যে সঙ্গী যারা, তারা ফটো শুটিং করতেছিল, তো আপনারা দেখতেছেন।
বন্ধুরা দেখতেছেন এখানে সম্ভবত জুম চাষের জন্য আগুন ধরানো হয়েছে। অনেকটা দেখলে মনে হবে যে দাবানলের আগুনে সব কিছু পুড়ে যাচ্ছে এরকম মনে হবে। তো আপনারা দেখতেছেন অনেকটা এরকমেরই লাগতেছে জিনিসটা, কিন্তু অনেক বেশি অ্যাডভেঞ্চারাস এবং থ্রিলিং, অনেক বেশি থ্রিলিং। তো এতটুকু পর্যন্তই। আর উপরে অনেক শিকড় বাকড়, যার কারণে আসলে স্পষ্টভাবে উপর থেকে ভিউটা আর দেখানো যাচ্ছে না। তো আমি তারপর একটু দেখাই আপনাদেরকে। এটা ছাউনি, যাত্রী ছাউনি উপরের, দেখতেছেন। এখানে দাঁড়াইলে এখান থেকে আসলে বেশি পরিমাণে গাছপালাগুলো দেখা যাচ্ছে, অন্য কিছু আর তেমন একটা স্পষ্ট হচ্ছে না। দেখতেছেন আপনারা।
আর আমরা তো অনেক ভিতরে চলে।
তো উপরে আমরা একটা মজার সিনারিও দেখেছিলাম। সিনারিওটা ছিল এরকম যে উপরে সম্ভবত যারা চাষাবাদ করে তারা তাদের চাষাবাদের সুবিধার্থে যেগুলো ঝোপঝাড় ছিল ওগুলোতে আগুন ধরিয়ে দিয়েছিল। তো অনেকটা মনে হচ্ছিল ক্যালিফোর্নিয়ার দাবানলের মতন। তো ওই সিনারিওটা আমি আমার ক্যামেরাতে ধারণ করেছিলাম এবং যেটা আপনাদেরকে আসলে দেখিয়েছিলাম। তো আমরা রেস্ট হাউসের পাশ দিয়ে আমরা এখন লেকের উদ্দেশ্যে যাচ্ছি, আপনারা দেখতেছেন। কারণ এখানের কয়েকটা উপভোগের বিষয়ের মধ্যে লেক অন্যতম। যেহেতু আমরা ঝুলন্ত ব্রিজটা মোটামুটি পরিদর্শন করছি, এখন আমরা লেকে বোটে চড়ব। এখানে আপনারা যদি বোটে উঠেন তাহলে দরদাম করে নেবেন। যেমন আমরা পাঁচজনে উঠছিলাম, আমরা 250 টাকা মাঝিকে দিয়েছিলাম। তো মাঝি 300 টাকা দাবি করছিল, আমরা জনপ্রতি 50 টাকা করে 250 টাকার সুবাদে পুরো এরিয়াটা ঘুরে দেখার সুযোগ নিয়েছিলাম। তো আপনারা দেখতেছেন বোটে আমরা
এখন আমরা বোটে ভ্রমণ করতেছি, বোট রাইড।
না না হইতে নেই ইনলা এরিয়া তো গিয়া নাই বেলা
তো দেখতেছেন এটা মোটামুটি আসলে অনেক বড় একটা লেক।
ইবে ইনতে সরকারি আতি দেখা যাবে হতে হলো
আর দেখা যাচ্ছে, আপনারা দেখতেছেন। তো এখানের ভিউটা আসলে খুব চমৎকার একটা ভিউ।
মানে দেখা গেল।
সামনে আমির হামজা আছে। আচ্ছা, পড়ন্ত বিকেল, খুব সুন্দর একটা ওয়েদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আতি আক্রমণ টাক্রমণ করে না হনো মাঝে মধ্যে করে না,
চলে আসে, চলে আসে জলদির দিকে, ওদিকে আপনার হ্যাঁ পাখি চলে আসে।
তো
পানি টানি তো নালামে না।
মানুষ ভিডিও করতেছে।
এখানকার লেকের যে দৃশ্যটা সেটা এক কথায় বলতে গেলে অসাধারণ। প্রায় 8 কিলোমিটার দৈর্ঘ্যের পাহাড়ি হ্রদ মোহনীয় আবেশ ছড়িয়ে দেয় পর্যটকের মনে। আর বোট রাইডিংয়ের জন্য আপনাদেরকে তো বললামই যে এখানে আপনারা দামাদামি করে নেবেন।
হ্যাঁ, আমরা এখন ওয়াচ টাওয়ারের উপরে আসছি। এটা অনেক উঁচু ওয়াচ টাওয়ারটা, মোটামুটি উপর থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে। বিশেষ করে বাঁশখালীর ইকো পার্কের বেশিরভাগ ভিউটাই এখান থেকে খুব সুস্পষ্টভাবে দেখা যাবে যদি আপনারা এই ওয়াচ টাওয়ারের উপরে ওঠেন। আমরা এখান থেকে বিশেষ করে এই যে ঝুলন্ত ব্রিজটা আপনারা দেখতেছেন এবং লেকটা খুব সুন্দরভাবে এখানে পুরো ভিউটা বোঝা যাচ্ছে। আর দুর্ভাগ্যবশতভাবে আমাদের যে উপরে মানে অর্থাৎ একদম টপ ফ্লোরে, ওখানে স্পেসটা একটু কম থাকার কারণে ওখান থেকে আসলে ভিডিওটা তেমন একটা ভিডিও তেমন একটা স্পষ্টভাবে করা যাচ্ছে না, যার কারণে আমরা টপ ফ্লোর থেকে একটু নিচের ফ্লোরে চলে আসছি মোটামুটি খুব সুন্দর একটা ভিউ নেওয়ার জন্য। তো এখন যেহেতু মোটামুটি কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে, আপনারা দেখছেন একটা কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশ বিশেষ করে এখানে। তো এখানে আসলে আমরা বেশিক্ষণ হয় না আসছি, তবে এখানকার যে আসলে প্রাকৃতিক যে সিনারিওটা, এটা বিশেষ করে চট্টগ্রামের অন্য কোথাও আপনারা এত সুন্দর সিনারিওটা সহজে দেখতে পাবেন না। আর এটার অনুরূপ আরেকটা, এটার অনুরূপ সিমিলার আরেকটা ইকো পার্ক আছে, যেটা সীতাকুণ্ড ইকো পার্ক হিসেবে পরিচিত। তবে সীতাকুণ্ড ইকো পার্কের ভিতরে আপনারা এই ঝুলন্ত ব্রিজটা পাবেন না, যেটা এখানে আপনারা পাবেন। এবং এখানকার যে লেক, যেটা এরকম লেক আপনারা সীতাকুণ্ড ইকো পার্কের ভিতর পাবেন না। তবে সীতাকুণ্ড ইকো পার্কে একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে আপনারা ওখানে ঝর্ণাটা পাবেন, যেটা এখানে নাই। তো দুই জায়গার ডিফারেন্সগুলো হচ্ছে এগুলো। আর আপনারা বিশেষ করে প্রাকৃতিক পরিবেশে আসবেন মাইন্ড রিফ্রেশের জন্য, এই বিশেষ করে ট্রাভেলিং এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। যত বেশি ভ্রমণ করবেন তত মন উজ্জীবিত থাকবে। এই ঠিক আছে।
তো বন্ধুরা, আপনারা যদি এই দর্শনীয় স্থানে আসতে চান, মঙ্গলবার বাদ দিয়ে যে কোনো দিন আপনারা আসতে পারবেন। আর আমি ডিসক্রিপশনে আপনাদেরকে ডিটেলস দিয়ে দিব। তারপরও যদি আপনাদের কোনো ধরনের সহযোগিতা লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। দেখা হবে সামনে।